এ ফুল ব্রাইট স্কলারশিপ, পূর্ণ মেধাবৃত্তি। এ ফুল ব্রাইট স্কলারশিপ, পূর্ণ মেধাবৃত্তি। A Fulbright scholarship. A goodish steps, বেশ খানিকটা দূর। A goodish steps, a goodish steps. A mere baby, একটি কচি খোকা। এ মেয়ার বেবি, একটি কচি খোকা। এ মেয়ার বেবি, একটি কচি খোকা। এ স্মল ফ্রাই, চুনোপুঁটি। এ স্মল ফ্রাই, চুনোপুঁটি। এ স্মল ফ্রাই, চুনোপুঁটি। অ্যাকাউন্ট, হিসাব দেওয়া বা হিসাব। অ্যাকাউন্ট, হিসাব দেওয়া বা হিসাব। অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট। অ্যাডোলেসেন্ট প্রিটিন, কিশোর কিশোরী। অ্যাডোলেসেন্ট প্রিটিন, কিশোর কিশোরী। অ্যাডোলেসেন্ট প্রিটিন। অ্যাডাল্টেরার, ব্যভিচারী। অ্যাডাল্টেরার, ব্যভিচারী। অ্যাডাল্টেরার, ব্যভিচারী। অ্যাডাল্টেরার, ব্যভিচারী। এজ রিলেটেড এইলমেন্ট, বার্ধক্যজনিত। এজ রিলেটেড এইলমেন্ট, বার্ধক্যজনিত। Age related ailment. Ahead, সামনে। অ্যাহেড, সামনে। অ্যাহেড, সামনে। অ্যাহেড, সামনে। অল কন্ট্যাক্টস, সকল যোগাযোগ। অল কন্ট্যাক্টস, সকল যোগাযোগ। অল কন্ট্যাক্টস, সকল যোগাযোগ। অল ইটার, সর্বভুক। অল ইটার, সর্বভুক। অল ইটার, সর্বভুক। অল ইটার। অল্টারকেট, কলহ করা। অল্টারকেট, কলহ করা। অল্টারকেট, কলহ করা। এনিওয়ে, যাই হোক। এনিওয়ে, যাই হোক। এনিওয়ে, যাই হোক। এনিওয়ে, এনিওয়ে। অ্যাপ্রোচ, অভিগমন। অ্যাপ্রোচ, অভিগমন। অ্যাপ্রোচ, অভিগমন। অ্যাপ্রোচ। অ্যাসিস্ট্যান্স, সহযোগিতা। অ্যাসিস্ট্যান্স, সহযোগিতা। অ্যাসিস্ট্যান্স, সহযোগিতা। অ্যাসিস্ট্যান্স। আরবিট্রেট, মাতব্বরি করা। আরবিট্রেট, মাতব্বরি করা। আরবিট্রেট, মাতব্বরি করা। অ্যাটম অফ ট্রুথ, সত্যের লেশ। অ্যাটম অফ ট্রুথ, সত্যের লেশ। অ্যাটম অফ ট্রুথ, সত্যের লেশ। অটোপসি, ময়নাতদন্ত। অটোপসি, ময়নাতদন্ত। অটোপসি, ময়নাতদন্ত। অটোপসি।
অ্যাভেলেবেল পাওয়া যায়। অ্যাভেলেবেল পাওয়া যায়। অ্যাভেলেবেল পাওয়া যায়। অ্যাভেলেবেল। ব্যাড খারাপ। ব্যাড খারাপ। ব্যাড খারাপ। ব্যাড খারাপ। বিটিং নেইল নখ কামড়ানো। বিটিং নেইল নখ কামড়ানো। বিটিং নেইল নখ কামড়ানো। বি এক্সাইটেড উত্তেজিত হওয়া। বি এক্সাইটেড উত্তেজিত হওয়া। বি এক্সাইটেড উত্তেজিত হওয়া। বি কোয়াইট শান্ত হও। বি কোয়াইট শান্ত হও। বি কোয়াইট শান্ত হও। Be quiet. Bear expenses খরচ চালানো। বিয়ার এক্সপেন্সেস খরচ চালানো। Bear expenses. Beat with shoes জুতা পেটা করা। বিট উইথ শুজ জুতা পেটা করা। বিট উইথ শুজ জুতা পেটা করা। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিকাম অ্যাংরি রেগে যাওয়া। বিহেভিয়ার ব্যবহার। বিহেভিয়ার ব্যবহার। বিহেভিয়ার ব্যবহার। বিহেভিয়ার ব্যবহার। বোরিং একঘেয়ে। বোরিং একঘেয়ে। বোরিং একঘেয়ে। বোরিং একঘেয়ে। বো ডাউন নতি স্বীকার করা। বো ডাউন নতি স্বীকার করা। বো ডাউন নতি স্বীকার করা। ব্রেথ ইন নিঃশ্বাস নেয়া। ব্রেথ ইন নিঃশ্বাস নেয়া। ব্রেথ ইন নিঃশ্বাস নেয়া। Breathe in. Breathe out নিঃশ্বাস ফেলা। ব্রেথ আউট নিঃশ্বাস ফেলা। ব্রেথ আউট নিঃশ্বাস ফেলা। ব্রাইব ঘুষ। ব্রাইব ঘুষ। ব্রাইব অর্থ ঘুষ। ব্রাইব ঘুষ। বাই সেলফ ফিনান্স নিজ অর্থায়নে। বাই সেলফ ফিনান্স নিজ অর্থায়নে। By self finance. Cheat প্রতারণা করা। চিট প্রতারণা করা। চিট অর্থ প্রতারণা করা। চিট। ক্রোনোলজিক্যালি ধারাবাহিকভাবে। ক্রোনোলজিক্যালি ধারাবাহিকভাবে। ক্রোনোলজিক্যালি ধারাবাহিকভাবে। কনজারভেটিভ রক্ষণশীল। কনজারভেটিভ রক্ষণশীল। কনজারভেটিভ রক্ষণশীল। কনজারভেটিভ। কনভে বহন করা। কনভে বহন করা। কনভে বহন করা। কনভে।
কোপ উইথ, আটিয়ে ওঠা। কোপ উইথ, আটিয়ে ওঠা। কোপ উইথ, আটিয়ে ওঠা। করিয়েন্ডার, ধনিয়া পাতা। করিয়েন্ডার, ধনিয়া পাতা। করিয়েন্ডার, ধনিয়া পাতা। কনস্টিটুয়েন্সি, নির্বাচনী এলাকা। কনস্টিটুয়েন্সি, নির্বাচনী এলাকা। কনস্টিটুয়েন্সি, নির্বাচনী এলাকা। ক্রিয়েট প্যানিক, ত্রাস সৃষ্টি করা। ক্রিয়েট প্যানিক, ত্রাস সৃষ্টি করা। ক্রিয়েট প্যানিক, ত্রাস সৃষ্টি করা। ক্রিপ, হামাগুড়ি দেয়া। ক্রিপ, হামাগুড়ি দেয়া। ক্রিপ, হামাগুড়ি দেয়া। ক্রিপ, হামাগুড়ি দেয়া। ডে লং, সারা দিন ব্যাপী। ডে লং, সারা দিন ব্যাপী। ডে লং, সারা দিন ব্যাপী। Day long. Deceive, ফাঁকি দেওয়া। ডিসিভ, ফাঁকি দেওয়া। ডিসিভ, ফাঁকি দেওয়া। ডিসিভ, ফাঁকি দেওয়া। ডিমান্ড র্যানসম, মুক্তিপণ দাবি করা। ডিমান্ড র্যানসম, মুক্তিপণ দাবি করা। Demand ransom. ডিরেইলড, লাইনচ্যুত। ডিরেইলড, লাইনচ্যুত। ডিরেইলড, লাইনচ্যুত। ডিরেইলড, লাইনচ্যুত। ডিজায়ার, ইচ্ছা। ডিজায়ার, ইচ্ছা। ডিজায়ার, ইচ্ছা। ডিজায়ার। ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস, উন্নয়ন কার্যক্রম। ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস, উন্নয়ন কার্যক্রম। ডাইন, রাতের খাবার খাওয়া। ডাইন, রাতের খাবার খাওয়া। ডাইন, রাতের খাবার খাওয়া। ডার্টি, নোংরা। ডার্টি, নোংরা। ডার্টি, নোংরা। ডার্টি, নোংরা। ডিসওবে, অমান্য করা। ডিসওবে, অমান্য করা। ডিসওবে, অমান্য করা। ইন্টারাপ্ট, ব্যাহত করা। ইন্টারাপ্ট, ব্যাহত করা। ইন্টারাপ্ট, ব্যাহত করা। ইন্টারাপ্ট। ডিজি, হতবুদ্ধি। ডিজি, হতবুদ্ধি। ডিজি, হতবুদ্ধি। ডিজি। Do a favour, উপকার করা। Do a favour, উপকার করা। Do a favour, উপকার করা। ড্রিম, স্বপ্ন। ড্রিম, স্বপ্ন। ড্রিম, স্বপ্ন। ড্রিম, স্বপ্ন। ড্রাইড চিলি, শুকনা মরিচ। ড্রাইড চিলি, শুকনা মরিচ। ড্রাইড চিলি, শুকনা মরিচ।
Dried fish, শুটকি মাছ। ড্রাইড ফিশ, শুটকি মাছ। ড্রাইড ফিশ, শুটকি মাছ। ডিউ মানি, পাওনা টাকা। ডিউ মানি, পাওনা টাকা। ডিউ মানি, পাওনা টাকা। Due money. Earn profit, মুনাফা অর্জন করা। আর্ন প্রফিট, মুনাফা অর্জন করা। Earn profit. Enjoy privilege, সুযোগ সুবিধা ভোগ করা। এনজয় প্রিভিলেজ, সুযোগ সুবিধা ভোগ করা। Enjoy privilege. Exaggerate, অতিরঞ্জিত করা। এক্সাজারেট, অতিরঞ্জিত করা। এক্সাজারেট, অতিরঞ্জিত করা। এক্সটোরশন, চাঁদাবাজি। এক্সটোরশন, চাঁদাবাজি। এক্সটোরশন, চাঁদাবাজি। ফ্ল্যাটার, তোষামোদ করা। ফ্ল্যাটার, তোষামোদ করা। ফ্ল্যাটার, তোষামোদ করা। ফ্ল্যাটার। ফ্ল্যাটারিং পলিসি, তোষামোদ নীতি। ফ্ল্যাটারিং পলিসি, তোষামোদ নীতি। Flattering policy. ফন্ডল, আদর করা। ফন্ডল, আদর করা। ফন্ডল, আদর করা। ফন্ডল, আদর করা। ফর the sake of, খাতিরে। ফর the sake of, খাতিরে। ফর the sake of, খাতিরে। For the sake of. Fort, দুর্গ। ফোর্ট, দুর্গ। ফোর্ট, দুর্গ। ফোর্ট, দুর্গ। গার্গল, গলা পরিষ্কার করা। গার্গল, গলা পরিষ্কার করা। গার্গল, গলা পরিষ্কার করা। গার্গল। ফাউল, বেয়াদব। ফাউল, বেয়াদব। ফাউল, বেয়াদব। ফাউল, বেয়াদব। জেন্টলম্যানলি, ভদ্র। জেন্টলম্যানলি, ভদ্র। জেন্টলম্যানলি, ভদ্র। জেন্টলম্যানলি। গেট ম্যারিড, বিয়ে করা। গেট ম্যারিড, বিয়ে করা। গেট ম্যারিড, বিয়ে করা। গেট রাউন্ড সামওয়ান, কাউকে পটানো। গেট রাউন্ড সামওয়ান, কাউকে পটানো। গেট রাউন্ড সামওয়ান, কাউকে পটানো। গ্লোবাল, বৈশ্বিক। গ্লোবাল, বৈশ্বিক। গ্লোবাল, বৈশ্বিক। গ্লোবাল, বৈশ্বিক। গো অ্যাওয়ে, চলে যাওয়া। গো অ্যাওয়ে, চলে যাওয়া। গো অ্যাওয়ে, চলে যাওয়া। গো অ্যাওয়ে, চলে যাওয়া। গো ইন্টু আর্গুমেন্ট, তর্কে নামা। গো ইন্টু আর্গুমেন্ট, তর্কে নামা। Go into argument.
Go to bed, শুতে যাওয়া। Go to bed, শুতে যাওয়া। Go to bed, শুতে যাওয়া। Go to bed. Go to upstair, উপরতলায় যাওয়া। Go to upstair, উপরতলায় যাওয়া। Go to upstair, উপরতলায় যাওয়া। গগল অ্যাট, চোখ রাঙানো। গগল অ্যাট, চোখ রাঙানো। গগল অ্যাট, চোখ রাঙানো। Goggle at. Good point, ভালো কথা। গুড পয়েন্ট, ভালো কথা। গুড পয়েন্ট, ভালো কথা। Good point. এমবেজল, আত্মসাৎ করা। এমবেজল, আত্মসাৎ করা। এমবেজল, আত্মসাৎ করা। এমবেজল। গ্রেভ ডেঞ্জার, গুরুতর বিপদ। গ্রেভ ডেঞ্জার, গুরুতর বিপদ। গ্রেভ ডেঞ্জার, গুরুতর বিপদ। গ্রিন চিলি, কাঁচামরিচ। গ্রিন চিলি, কাঁচামরিচ। গ্রিন চিলি, কাঁচামরিচ। হ্যাবিট, স্বভাব। হ্যাবিট, স্বভাব। হ্যাবিট, স্বভাব। হ্যাবিট, স্বভাব। হাঙ্কি ফাঙ্কি, ফাঁকিবাজ। হাঙ্কি ফাঙ্কি, ফাঁকিবাজ। হাঙ্কি ফাঙ্কি, ফাঁকিবাজ। Hanky funky. হাটিনেস, অহংকার। হাটিনেস, অহংকার। হাটিনেস, অহংকার। হাটিনেস। Have a seat, বসুন। Have a seat, বসুন। Have a seat, বসুন। Have a seat.